আজকে আমি আপনাদের দেখাবো একদম নতুন একদম নতুন আঙ্গিকের একটি রাজবাড়ি। যে রাজবাড়িটি অন্যান্য যত রাজবাড়ি আপনারা দেখেছেন বা আমি নিজেও দেখেছি, সেই রাজবাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা একটি রাজবাড়ি, যার বৈশিষ্ট্য বিশেষত্ব একদম আলাদা। আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম নওগাঁ জেলার মান্দা উপজেলার একটি রাজবাড়ি দেখতে। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলার সতীহাট থেকে মৈনম বাজার বলে, মৈনমের রাজ রাজার বাড়ি বা রাজবাড়ি, এ সবাই এটাকে রাজবাড়ি নামেই চেনে, যেটির নাম দেওয়া হয়েছে রাইজিং হেরিটেজ প্যালেস। তো এই যে দেখেন, মনে হচ্ছে না যে একদম ছবির মতো বা কোনো সিনেমার শুটিং স্পটের মতো, কিন্তু আসলে এটি একটি রাজবাড়ি। একসময় এখান থেকেই হচ্ছে রাজকার্য মানে জমিদারি জমিদারি হচ্ছে পরিচালনা করা হতো। তো এখন এটি একটি এমপির, এখন এটি বর্তমান এমপির বাড়ি। তো আমরা সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। আমার ছোট ভাবির নানি বাড়ি এই মৈনম। তো অনেক গল্প শুনেছি এই মৈনমের রাজবাড়ি সম্পর্কে, যে রাজবাড়িটি দেখার আমার আগ্রহ হয়েছে। তো সবাই মিলে আমরা রাজবাড়িটি দেখতে চলে যাই। রাজবাড়িটার দুইটি দিক, একটা সামনের দিক, একটা ভেতরের দিক। তো এই জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, এটা একটি ভেতরের দিকের অংশ, যেটি উঠান আছে এবং একটি এই যে আহসান মঞ্জিল, আমরা সবাই যারা দেখেছি আহসান মঞ্জিল আঙ্গিকে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়ার মতো, তো ওই প্যাটার্নের বাড়িটি। এবং এই বাড়িটির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাড়িটি সম্পূর্ণ মাটির তৈরি। হ্যাঁ, ঠিকই বলছি, বাড়িটি, এই রাজবাড়িটি সম্পূর্ণ মাটির তৈরি এবং এখন অনেকটাই সংস্কার করা হয়েছে, অনেক কিছুই অ্যাড করা হয়েছে, নতুন হচ্ছে ভাবে সংস্কার করা হয়েছে। এই সিঁড়িগুলো হচ্ছে টাইলস করা হয়েছে, বা এই যে আগে বেশি বাড়িটি সাদা ছিল, সাদা কালার ছিল, সেটাকে রঙিন কালার করা হয়েছে এবং এই যে মাটির প্রলেপের উপরে সিমেন্টের প্রলেপ দেওয়া হয়েছে কিছু কিছু জায়গায়, আর বাকিটা সম্পূর্ণ সে আগের মতোই আছে। আর টাইলস লাগানো হয়েছে বিভিন্ন জায়গায়, টাইলস মানে আধুনিকের একটু ছোঁয়া দেওয়া হয়েছে, তবে যেটার মূল কাঠামো, মূল যে বিষয়গুলো সেটা ঠিক আগেকার মতোই আছে। সম্পূর্ণ বাড়িটি ওই যে উপরে টিন, এগুলো নেই, যে কারুকার্যগুলো, এগুলো যে এত অসাধারণ লাগছিল, মানে কারুকার্যগুলো দেখতেই মানে আপনার চোখ হচ্ছে জুড়াই যাবে যে কি পরিমাণ কারুকার্য এই সময় ছিল। তো আমি শুনেছি যে এই এলাকায় অনেক কুমার থাকতো। তো এক সময় এটার নাকি এক সময় কুমারদের হচ্ছে তৈরি বাড়ি ছিল, মানে বাড়িটি তৈরি করেছিল কুমাররা, যারা মাটির কাজকর্ম করে আর কি। তো তাদের হচ্ছে এই যে সূক্ষ্ম কাজকর্ম, বিভিন্ন ধরনের ফুল বা প্রত্যেকটা পিলারকে তারা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতেই এত সুন্দর লাগছে। আর মনে হচ্ছে কি যে ঝলমল করছে, সোনার একটা বাড়িতে চলে এসেছি। এই যে এখানে পানির ফোয়ারাগুলো একদম সোনার মতো মনে হচ্ছিল। সব কিছু মিলাই বাড়িটি যে এত সুন্দর, এই যে কারুকার্যগুলো কাছ থেকে দেখায়, কারুকার্যগুলো অন্যরকম একটা ইয়ে, সম্পূর্ণ এই বাড়িটি মাটির তৈরি। এখন শুধু এই যে কিছুটা কিছু কিছু জায়গায় সিমেন্টের প্রলেপ দিয়ে রং করা হয়েছে বা ইয়ে করা হয়েছে, কিন্তু পুরো ভিত পুরো সব কিছুই আগেরটা রেখেই এটাকে সংস্কার করা হয়েছে। তো এত অসাধারণভাবে এটাকে রেখেছে। এবং আমরা সচরাচর যেই রাজবাড়িগুলো দেখি সেই রাজবাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা একটা রাজবাড়ি আমরা সেদিন দেখেছি। তো এই যে সামনের এই জায়গাটা, এখানে অনেক বসার জায়গা, ওই ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। যদিও আমরা এই ঈদের পরে যাওয়াতে মানুষজন তেমন একটা ছিল না বা তারা হয়তো বেড়াতে গিয়েছে, আমরা ভেতরের অন্দরমহলটা সেভাবে দেখতে পাইনি, কারণ বাড়ি। তবে অন্দরমহলটা দেখতে না পা না পাইলেও ওখানে যারা ছিল তাদের মুখ থেকে শুনেছি যে অন্দরমহলটাও একদম আগের মতো করেই রাখা, একদম মাটির এবং আগের যেই আসবাবপত্র সেইভাবেই রাখা, সব কিছুই সে আগের মতো। এটা একটা সুইমিং পুলের মতো একটা ব্যবস্থা ছিল, জানি না এটা হয়তো বা মটর টটর দিয়ে কিছু একটা করেছে। এবং বাড়িটি আগের ঐতিহ্যকে মানে ধরে রেখেই কিছুটা আধুনিক করা হয়েছে, যেমন নিচে টাইলসের ব্যবস্থা করা হয়েছে। এই যে নিচের যেগুলো দেখছেন এগুলো টাইলস, এবং উপরের মজার বিষয় হচ্ছে উপরের না এখনও সেই হারিকেন বাতির মতো বাতি রেখেছে। আমি এই জিনিসটা দেখে আমার এত ভালো লেগেছে যে এই সেই আগের রাজবাড়িগুলোতে যেরকম হারিকেন বাতি থাকতো শিকল দিয়ে ঝুলানো, সেই একই রকমভাবে সেই তখনের তখনকার সেই ঝুলানো শিকল দিয়ে বাতিগুলো এখনও আছে। এবং এই যে এইটা বাহির বাহিরের জায়গাটি যেখানে ফোয়ারা একটি আছে, ফোয়ারাটা বন্ধ আছে এবং বড় একটা বিশাল গেট রেখেছে। এবং পুরো ইয়েটা এত মানে ঝলমলে, এত সুন্দর কালার, মানে রঙগুলো মানে মনে হচ্ছিল যে অন্যরকম একটা ভালো লাগা, একটা সু মানে সূর্যের আলো যখন পড়ছিল মনে হচ্ছিল যে সোনার সোনালি একটা ব্যাপার, ঝলমলে একটা ব্যাপার কাজ করছিল। তো সব কিছু মিলাই যে বাড়িটি এত সুন্দর, এই বাড়িটির নাম হচ্ছে হেরি রাইজিং হেরিটেজ প্যালেস, এই মানে জিনিসটা যে এত একটা সুন্দরভাবে রেখেছে এই যারা বাড়ির কর্তৃপক্ষ, তাদেরকে আসলে ধন্যবাদ না দিয়ে নাই। কারণ অনেক কিছুই হয়তো আধুনিকতার ছোঁয়ায় নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারা এই যে পুরনো ঐতিহ্যগুলো, পুরনো সব কিছুগুলো, এই যে শিকলটা, মানে এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। কিছু দূর পরপরই এই হারিকেন বাতিগুলো আছে এবং এই যে দরজার কারুকার্যগুলো, এগুলো সব সেই আগের যখন এই বাড়িটি তৈরি হয় সেই আমলেরই সব কিছুই ওইভাবেই রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এইটা তৈরি করা। ওই সময়ের যেই কুমাররা ছিল তারা কতটা দক্ষ, কতটা হচ্ছে দক্ষ এবং নিখুঁত কাজের মানে কাজ দিয়ে জিনিসটাকে এত সুন্দর করে মানে তুলে ধরেছে আসলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবার জন্য এটা উন্মুক্ত হয়ে আছে, যে কেউ গেলেই এটা দেখতে পায়। একদম যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যারা যেতে চান তারা ঘুরে আসতে পারেন এই নতুন একটা আঙ্গিকের রাজবাড়ি, যে রাজবাড়িটি অন্যান্য সকল রাজবাড়ি থেকে সম্পূর্ণ আলাদা। মানে মাটিরও যে রাজবাড়ি হয়, এটা যারা না দেখবে তারা বুঝতে পারবে না যে এই যে সম্পূর্ণ কিছু, সম্পূর্ণ কিছুই সেটা হচ্ছে মানে মাটির তৈরি। বিষয়টা দেখ মনে হয় না যে আসলে আমরা নওগাঁ যারা বসবাস করি তারা মাটির বাড়ি আমরা দেখে দেখে মানে অভ্যস্ত যে মাটির দোতলা বাড়ি হয়, মাটির বিশাল বিশাল বাড়ি হয়, কিন্তু একটা রাজার বাড়ি বা জমিদারের বাড়িও যে মাটির এরকম হয়, আসলে এইটা আমাদের দেখে অভ্যস্ত আমরা ছিলাম না। এটা নতুন একটা জিনিস আমরা দেখলাম। যারা যেতে চান, দেখতে চান, তারা এই জায়গাটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। আর আমার ভিডিওটি কেমন হলো, কেমন লাগলো সবাই একটু জানাবেন। আশা করছি নতুন কিছু আপনাদেরকে দেখাতে পারলাম, হয়তো সামনে আরও কিছু নতুন কিছু দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।